আজ ১ জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং প্রয়াণ দিবস। প্রতি বছর তাঁর জন্মদিন উপলক্ষে ডক্টরস ডে পালন করা হয়। এই ১ জুলাই তার জন্মদিনে রইল শ্রদ্ধাঞ্জলি। অনেক ঘটনা ডক্টর বিধানচন্দ্র রায়ের সম্বন্ধে শোনা যায়, এরকমই একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। গান্ধীজির সঙ্গে ডাক্তার রায়ের অত্যন্ত সুসম্পর্ক ছিল। দুজনের প্রথম আলাপ হয় দেশবন্ধু চিত্তরঞ্জনের বাড়িতে ১৯৪৩ সাল। দীর্ঘ অনশন করে অসুস্থ মহাত্মা গান্ধী রয়েছেন উনার আগা খান প্যালেসে। অবস্থা অত্যন্ত সংকটজনক, ক্রমাগত বমি হচ্ছে। অবস্থা এতটাই সংকটজনক যে ইংরেজ সরকার গান্ধীজির শেষকৃত্যের ব্যবস্থা শুরু করে দিয়েছে। এমন সময় ডাক পড়ল বিধানচন্দ্র রায়ের। গান্ধীজি আগেই বলে রেখেছেন তাকে যেন কোনোভাবেই গ্লুকোজ দেওয়া না হয়, তিনি কৃত্রিমভাবে তৈরি কিছুই খাবেন না। বিধান রায় গিয়ে গান্ধীজিকে বোঝান, গ্লুকোজ খেতে হবে না আপনাকে, আপনি ৪ চামচ লেবুর রস খান, লেবু প্রাকৃতিক, সুতরাং আপনার খেতে কোনো অসুবিধা হবে না। গান্ধীজি অবশেষে রাজি হলেন। লেবুর রস খেতেই বমি বন্ধ হয়ে গেল। শারীরিক অবস্থা ভালো হতে লাগলো ক্রমশ। এরপরেই আগা খান প্যালেসেই থাকাকালীন গান্ধীজি অ্যাঙ্কাইলোস্টোমাইসিস রোগে আক্রান্ত হলেন। গান্ধীজি ছুটি কাটাতে পুনে থেকে জুহু চলে গেলেন। বিধানচন্দ্র রায় কলকাতা থেকে ছুটলেন অ্যাঙ্কাইলোস্টোমাইসিস রোগের সর্বাধুনিক ওষুধটি নিয়ে। নিয়ে তো গেলেন, কিন্তু গান্ধীজি তো কিছুতেই খাবেন না। গান্ধীজির আবার অ্যালোপ্যাথি চিকিৎসার উপর ভরসা ছিল না। মহাত্মা গান্ধী হোমিওপ্যাথি চিকিৎসা করাতেন, তারপর এই ওষুধটি ছিল বিদেশি। তিনি বললেন, দেশের ৪০ কোটি দিনদুঃখী মানুষের অসুখে যখন তোমার এই অ্যালোপ্যাথি চিকিৎসা দিতে পারো না, তখন আমিই বা তোমার চিকিৎসা নেব কেন? বিধানচন্দ্র রায় বললেন, ঠিকই মহাত্মাজি, দেশের ৪০ কোটি মানুষের চিকিৎসা আমি করতে পারিনি, কিন্তু এই ৪০ কোটি মানুষের যিনি আশা ভরসা, ৪০ কোটি পরাধীন মানুষ যার মুখের দিকে তাকিয়ে আছে, ৪০ কোটি মানুষের দুঃখ লাঘবের ভার যার হাতে, তিনি বেঁচে থাকলে ৪০ কোটি মানুষ নিশ্চিন্তে থাকবে। তাঁর চিকিৎসার ভার সেই ৪০ কোটি মানুষ আমার উপর দিয়েছে। গান্ধীজি বললেন, আমি তো অ্যালোপ্যাথি চিকিৎসা কখনো নিই না। বিধানচন্দ্র রায় বললেন, আচ্ছা মহাত্মাজি, আপনি তো বলেন পৃথিবীর সব কিছু, এমনকি ধূলিকণাটিও পর্যন্ত ঈশ্বরের সৃষ্টি, এ কথা কি আপনি সত্যি বিশ্বাস করেন? গান্ধী বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি বিশ্বাস করি সবই ভগবানের সৃষ্টি। বিধানচন্দ্র রায় বললেন, তাহলে মহাত্মাজি আমাকে বলুন, অ্যালোপ্যাথি চিকিৎসাও কি তাঁরই সৃষ্টি? এইবার গান্ধীজি হেসে ফেললেন, বললেন, তুমি তো দেখছি থার্ড ক্লাস মফস্বল কোর্টের উকিলের মতো তর্ক করছো, তুমি ডাক্তার হলে কি করে? দাও, কি ওষুধ দেবে দাও। বিধানচন্দ্র রায়ের যুক্তির কাছে গান্ধীজির মতো দুঁদে ব্যারিস্টারও হেরে গিয়েছিলেন। এরকমই নানা জানা অজানা ঘটনার সাক্ষী হয়ে আছে ভারতবাসী। ১ জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনে রইল আমার শ্রদ্ধাঞ্জলি।